আসসালামু আলাইকুম, রিদম ব্লাড সেন্টার থেকে আমি আব্দুল আল মামুন। আজকে আমরা চলে এসেছি বাংলাদেশের অন্যতম একটি সুনামধন্য প্রাইভেট বিশ্ববিদ্যালয় মানারাত বিশ্ববিদ্যালয়, মানারাত ইউনিভার্সিটি ক্যাম্পাস আশুলিয়ায়। ব্যাপী এখানে ব্লাড গ্রুপিং, ব্লাড ডোনেশন এবং ফ্রি মেডিকেল ক্যাম্প আমাদের প্রোগ্রাম চলছে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এই কার্যক্রমে ফ্রি ব্লাড গ্রুপিং চলছে। এখানে বিভিন্ন স্টলের বিভিন্ন সেবামূলক কার্যক্রম চলছে। আজকে এই কার্যক্রমটা পুরো পুরো ক্যাম্পাসে আর কি উৎসবমুখর পরিবেশ বিরাজ করছে আজকের মেডিকেল ক্যাম্পে। মানারাত ইউনিভার্সিটির শিক্ষার্থীরা স্বতঃস্ফূর্তভাবে আমাদের এই কার্যক্রমে অংশগ্রহণ করছেন। আমাদের মেডিকেল ক্যাম্প চলছে। শিক্ষক, শিক্ষার্থী এবং বিভিন্ন পর্যায়ের কর্মকর্তা কর্মচারীরা এখানে চিকিৎসা সেবা গ্রহণ করছেন। রিদম ব্লাড সেন্টারের পক্ষ থেকে বিনামূল্যে চিকিৎসা সেবা প্রদান করা হচ্ছে। আসসালামু আলাইকুম। ভাই কি ব্লাড ডোনেশন করবেন? ইতিপূর্বে করেছেন কখনো? এটা নিয়ে কতবার? 8 বার হবে। যাক, আলহামদুলিল্লাহ। আমরা দেখতে পাচ্ছি আমাদের এখানে শিক্ষার্থীরা স্বতঃস্ফূর্তভাবে ফর্ম ফিল আপ করছেন এবং ব্লাড ডোনেশন করছেন। আমরা দেখতে পাচ্ছি এখানে আমাদের স্বেচ্ছায় রক্তদান কর্মসূচি চলছেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? আপনি ব্লাড ডোনেশন করছেন, এটা আপনার কততম ব্লাড ডোনেশন? যাক, আলহামদুলিল্লাহ। কেমন লাগছে?
হ্যাঁ, কেমন আছেন? ভালো আছেন না? আমরা লাইভে আছি। আমরা একজন ডোনারের সাথে কথা বলবো যিনি ইতিপূর্বে ব্লাড ডোনেশন করেছেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আপনি তো কিছুক্ষণ পূর্বে ব্লাড ডোনেশন করেছেন, আপনার অনুভূতি কেমন?
আলহামদুলিল্লাহ, ব্লাড ডোনেশন আমি এর আগেও করেছি, বাট আমাদের ভার্সিটিতে ফার্স্ট টাইম, এটা নতুন একটা অভিজ্ঞতা, ভালো লাগছে আলহামদুলিল্লাহ।
জি, ধন্যবাদ জানাচ্ছি। আমাদের মাঝে
এখনই দিয়ে না, আমি তো প্রিপারেশন নিই নাই।
আছে YBF এর মানারাত ইউনিভার্সিটির পরিচালক। আসসালামু আলাইকুম, কেমন আছেন? জি, আজকে তো দিনব্যাপী আমাদের যে কার্যক্রম চলছে, কেমন সাড়া পাচ্ছেন?
জি, আলহামদুলিল্লাহ, আমাদের সকল শিক্ষার্থীবৃন্দ তারা হচ্ছে খুব আন্তরিকতা, এখানে প্রত্যেকটা যে আপনাদের স্টল আছে, হচ্ছে প্রত্যেকটা যে ইভেন্ট আছে, সেখানে খুব সুন্দরভাবে তারা অংশগ্রহণ করতেছে।
জি, ধন্যবাদ। দিনব্যাপী তো চলবে আমাদের প্রোগ্রাম। আগামীকালকে আমাদের প্রোগ্রাম আছে?
যে আগামীকালকেও আপনাদের মানে আমরা সকাল 9টা থেকে সারাদিন প্রোগ্রাম পালন করব।
জি জি, আমি ধন্যবাদ আপনাকে। আমি আপনাদের জ্ঞাতার্থে জানাচ্ছি, দর্শকবৃন্দর জ্ঞাতার্থে, যে আমাদের এই রিদম ব্লাড সেন্টারের পক্ষ থেকে মানারাত ইউনিভার্সিটির সৌজন্যে আমাদের 2 দিন ব্যাপী আমাদের এই কার্যক্রম চলবে। মানারাত ইউনিভার্সিটি আশুলিয়া ক্যাম্পাসে। আপনারা যারা আশেপাশে আছেন আপনারা চলে আসবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।